মরার খুলি রয়েছে, দেখতে পাচ্ছেন? মরার খুলি তিনটে রয়েছে এবং দেখেই বোঝা যাচ্ছে এটা অনেক পুরনো। সঙ্গে দুটো হাড় রেখেছে।
এই যে আসনটা না, এই আসনটার তলায় পাঁচখানা কিন্তু মানুষের মাথা এখানে পোতা আছে, বুঝতে পারলেন? যার জন্য বলা হয় পঞ্চমুণ্ডির আসন। সারা গায়ে কাটা রয়েছে, ঠিক আছে? এখানে 13খানা সেলাই পড়েছে, কেটে রক্ত দিয়ে তারপরে একজন ব্যক্তি চাকরি করিয়ে দিয়েছিল।
তিনজন,
তিনজন, তাই তো? তিনজনের চাকরি করিয়ে দিয়েছিল। তো এইরকম কত ধরনের সারা পা সারা শরীরে কাটা রয়েছে।
সারা শরীর, সারা শরীর
আচ্ছা, এখন বেশিরভাগই আপনার পরক্রিয়া।
পরক্রিয়া, থার্ড পার্সন।
হ্যাঁ,
হ্যাঁ, আমি হারিয়ে দেবো, সেখানে মারানো হতে পারে, উচ্চাটন হতে পারে, কি হবে জানি না।
মানে কি হবে আপনি জানেন না।
আমার তো এরা যেটা বুঝবে সেটা করবে। আমি কাজ করি না, আমি কতগুলো কথা শিখেছি, সে কথাগুলো সব বলতে পারবে না। মরা মানুষের হাত দেখে কেন মরল ফার্স্ট টাইমটা দেখা।
কেন মরলো? হ্যাঁ, কথা এটা, মানে কোন টাইমে মারা গিয়েছে।
হ্যাঁ, সেই চক্রটায় যে আমাদের হাতটা আছে, উপরে চামটা দেখা যাচ্ছে, কিন্তু চামের নিচে একটা চক্র আছে।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, এখন ওই ইউটিউবে দেখা যায় আকুপাঞ্চ, এইখানে চাপ দিয়ে ধরবেন এই রোগ সারবে, এখানে চাপ দিয়ে ধরবেন এই রোগ সারবে, এটা এখন দেখাচ্ছে ইউটিউবে।
হুম হ্যাঁ হ্যাঁ
কিন্তু এটা ধ্রুব সত্যি কথা, এইখানে চক্র আছে।
হ্যাঁ
এবার মৃত্যুযোগ, রাহু আর মঙ্গল যখনই অ্যাডজাস্ট হয়ে যায়, এক জায়গাতে এসে যায়, তখন সেটা মৃত্যুযোগ আসে।
হুম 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 হ্যাঁ,
হ্যাঁ, এবার রাহুটা কোন পজিশনে আছিল, মঙ্গলটা কোন পজিশনে ছিল, এইটাই মেইনলি দেখা।
মানে রাহু আর মঙ্গল একজোট বলতে
এক জায়গাতে এক ক্ষেত্রে হয়ে গেলেই ডেথ।
মানে সেটা কি গোচরে না আপনার জন্মছকে থাকা
না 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 না, জন্ম কারেন্ট রিসেন্টলি বর্তমান যেটা চলছে,
হাতে রিসেন্টলি বর্তমান, তাই তো? সেটা কোন কোন ঘরে থাকা হতে হবে?
ঘর ওই জ্যোতিষ ঘরে বলছি না।
আচ্ছা, হুম
রাহুর যে কাজ, রাহুর কাজ হলো কাটা ছেটা, যে কোনো ভাবে কেটে ছেটে যেতে পারে, অ্যাক্সিডেন্ট যেটাকে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর মঙ্গল ওটাকে টেনে নিচ্ছে, মানে এক্সপায়ার।
দেখুন, আমরা কিন্তু শুনেছি যে পঞ্চমুণ্ডির আসন, সত্যি কথা বলতে আজকে রিয়েল দেখলাম যে পঞ্চমুণ্ডির আসন কাকে বলে এবং কিভাবে তৈরি করা হয়, সব বিষয়গুলোই আমি জানলাম। এখানে দেখেন পঞ্চমুণ্ডির আসনের পরে একটা কচ্ছপ বসানো। এই যে আসনটা না, পাঁচখানা কিন্তু মানুষের মাথা এখানে পোতা আছে। এখন মায়ের কারণ দিচ্ছে, কারণ অর্থাৎ মদ। এখানে যে তিনটে মুন্ডি রয়েছে, মুন্ডিকেও আবার দিতে হবে। আচ্ছা, ওই ডাকিনী যোগিনীকে দেন না? আচ্ছা আচ্ছা। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মৃগাঙ্ক। আর আজকে রয়েছে যিনি আমি বললাম যে মরা মানুষের হাত তিনি গবেষণা করেছেন প্রায় 5 থেকে 6 বছর ধরে, এবং সঙ্গে তন্ত্রের যিনি হেড ছিলেন আসামে, তো সেই একজন মহান ব্যক্তি যার নাম হচ্ছে শিবু ঠাকুর, তার মন্দিরে আমি চলে এসেছি। তার কাছ থেকে আজকে ইন্টারভিউ নেব। তো জেঠু নমস্কার।
জয় মা, জয় মা, জয় মা।
আপনার একটু পরিচয়টা দিয়ে যান।
হ্যাঁ, আমি শিবু ঠাকুর, আমি আসাম বঙ্গীয় তন্ত্র রিসার্চ প্রজেক্টের লোক। আমি রিসার্চ করছি আজকে প্রায় 32 বছর। তবে কি আছে কি না আছে, কি দেখাবো, কোনো দেখাবার কিছু নেই। আমাকে ভালোবাসে আমার কাজ।
অবশ্যই।
আমি কর্মকে খুব প্রাধান্য দিই, লৌকিক আচারের মধ্যে আমি বিশ্বাস করি না।
মরা মানুষের যে হাতটা দেখেছেন, ওটা কত বছর গবেষণা করেছেন?
হ্যাঁ, আমি প্রায় 5 বছর, 5 বছর।
5 বছর।
এখন তো আর পাওয়া যায় না।
হুম
আমি অনেক মরা মানুষ নিয়ে শুয়েছিলাম তারাপীঠে।
হুম। আচ্ছা।
ডেড বডি হাত দেখার উদ্দেশ্য, এর মধ্যে কি আছে?
আচ্ছা জেঠু, এই বিষয়টা একটু পরে আলোচনা করছি। আগে আমাকে বলুন যে আপনি আজকে তন্ত্র বিষয়ে একটু বলবেন না হচ্ছে অ্যাস্ট্রোলজি বিষয়ে একটু বলবেন?
না না, অ্যাস্ট্রোলজি সাবজেক্টটাকে আমি বাদ দিয়ে দিয়েছি, বাদ দিয়ে দিয়েছি।
অ্যাস্ট্রোলজি বাদ দিয়ে দিয়েছেন।
কিন্তু অ্যাস্ট্রোলজি লাইসেন্সের জন্য লাগে, তন্ত্রটাকে প্রাধান্য দিচ্ছে না সরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওটা তো যেহেতু প্রমাণ পাওয়া যায় না, তার জন্য।
হ্যাঁ, প্রাধান্য দিচ্ছে না তন্ত্রে যারা আছে এখন ভবিষ্যতে হয়তো কেস কামারি হয়ে যেতে পারে যদি তন্ত্রের নিয়ে থাকে, কিন্তু অ্যাস্ট্রোলজিকে প্রাধান্য দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
অ্যাস্ট্রোলজি লাইসেন্স আছে, সার্টিফিকেট দিচ্ছে, তন্ত্রের সার্টিফিকেট দিলেও কোনো ভ্যালু নেই।
হ্যাঁ হ্যাঁ, ভ্যালু না।
না
হ্যাঁ, যেহেতু ওটা প্রমাণ পাওয়া যায় না, দেখা যায় না।
না, প্রমাণ নেই, দেখা যায়।
তো অ্যাস্ট্রোলজি যদি দেখা যায়, অ্যাস্ট্রোলজি কিন্তু আবার দুটো ভাগে ভাগ আছে, যেরকম গণিত জ্যোতিষ এবং ফলিত জ্যোতিষ।
হ্যাঁ হ্যাঁ,
তো ফলিত জ্যোতিষটা মনে হয় গুরুত্ব দেবে না, গণিত জ্যোতিষটা গুরুত্ব দেবে সরকার থেকে।
না, আমি অ্যাস্ট্রোলজি দুটোকেই গুরুত্ব দিই।
গুরুত্ব, তাই তো? বাবা, খুব ভালো লাগলো।
হ্যাঁ,
তো আমাকে বলুন যে আজকে আপনি এই যে মা শ্মশান কালীর মন্দির এখানে কবে প্রতিষ্ঠান করলেন?
এই আসনটা আমার বাবা,
আচ্ছা
এই আসনটা আমার বাবা,
আচ্ছা, মানে ইনি হচ্ছে আপনার বাবা।
আমার জন্মদাতা,
আচ্ছা, আর ওই পাশে ওইটা?
আমার দীক্ষাগুরু।
আচ্ছা,
হ্যাঁ, এই আসনটা বাবার। এবার পঞ্চমন্ডিটা করেছি আমি।
পঞ্চমুণ্ডির এই আসনটা, তাই তো?
হ্যাঁ, মন্দিরটা করেছি, আমাকে দিয়ে করিয়েছেন, মানে মিডিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা ছিল তখন তাল গাছের খুঁটি, টিনের ওই যে উপরে আছে।
আচ্ছা, ওই যে, তাই তো?
হ্যাঁ, এই আসনে আমার বাবা পুজো করতেন, আমার বাবা পুজো করতেন তার মায়ের, মানে আমার ঠাকুমা।
বাহ। হুম হুম হুম। আচ্ছা।
এখানে বাবা গত হয়ে যাওয়ার পরে বাবাও এখানে, আমি আসনটাকে তুলেছি,
হুম হুম। বাহ। তো এই যে যে আপনি মরার মাথাগুলো তিনটে
এটা আমি কাস্টিং করেছি।
আপনি জোগাড় করেছেন মরার মাথা, মানে আমি জানি যে 7 চক্র পার করার পরে একজন ব্যক্তির যে আত্মা তার গতি হয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ,
তো এই যে মরার মাথাগুলো আপনি তিনটে জোগাড় করেছেন, তো জোগাড় করে এর যে আত্মাগুলো দিতে আপনারা কাজ টাজ করান, তাই তো?
আমি জোর জবরদস্তি করাই
জোর জবরদস্তি করেন না। আচ্ছা, এরকমটা কি হয় যে এই যে এদের যে তিনটে আত্মা, এই আত্মা সাত চক্র দেখা গেল পার হয়ে গিয়েছে, তারা চলে গিয়েছে, গতি হয়ে গিয়েছে, এরকমটা হয় না?
না, আমি যখন গতি করবো তখন
যখন আপনি বেঁধে রাখবেন তো তখন হবে, তাই তো? তাহলে এটা হচ্ছে আপনার প্রকৃতি বা আমাদের ধার্মিক ধর্মের বিরুদ্ধে চলে যায় না?
না না না, ওকে তো ধর্মের বিরুদ্ধে কখন যাবে, ওর মতের বিরুদ্ধে যখন আমি কাজ করব।
যায় না। আচ্ছা, ওর সম্মতি যখন আপনি না পাবেন।
হ্যাঁ, ওর যখন মতের বিরুদ্ধে যাব আমি, তখন ওই আমাকে মেরে দেবে।
হুম। আচ্ছা
ওই তখন খুঁজবে যে এর কাছ থেকে পালাবো কি।
আচ্ছা আচ্ছা, যেটু আর একটা কথা, যেটা হচ্ছে আপনার যে ছোট বাচ্চা, যেটা আপনার এই 18 বা 12 বছর থেকে 24 বছরের মধ্যে যারা মৃত্যুবরণ করে, যারা কখনো বিয়ে করেনি, সহবাস করেনি, তো এরকম ধরনের যারা মৃত্যুবরণ করে তাদেরকে বলা হয় মুঞ্জা।
হ্যাঁ হ্যাঁ
মুঞ্জা। আর আরেকটা আছে দেড় ফুটিয়া।
হ্যাঁ, 1.5 কোটি
হ্যাঁ, দেড় ফুটিয়া। তো আমাদের ব্রাহ্মণদের মধ্যে মারা গেলে পরে সেটা কি হয়,
ডেঞ্জার,
কি বলে তাকে?
তাকে বলা হয় ব্রহ্ম,
ব্রহ্মদৈত্য,
সেটা অপমৃত্যু ঘাতক যদি হয়।
অপমৃত্যুতে, তাই তো?
হ্যাঁ, তবে সেটাকে রাখে না, রাখা আমাদের বিধানে আছে, ওটা অন্য গুহ্য ব্যাপার, ওটা রাখা যায় না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর 1.5 ফুটিয়া যেটা আছে সেটা বাবা একটা কথাই জানো তো, এই তন্ত্রে তোমাকে কিছু দেখানো যাবে না।
হ্যাঁ। হুম হুম। এটা তো অ্যাকচুয়ালি অদৃশ্য, এটা।
না, সবচেয়ে বড় কথা যদি কেউ বলে আমি দেখাবো, সেখানে ভণ্ডামি আছে, মেসমেরিজিয়াম আছে।
হুম। মানে দেখানো যাবে না বলতে মানে কি, আমি যদি সাধক হই
সাধক হলে দেখাতে পারবে, হ্যাঁ নিজে দেখতে পারবে, কিন্তু কাউকে তুমি যদি এখন বলো এই যে তিনজন তোমরা এসছো, না,
নিজে দেখতে পারবো? হ্যাঁ, এখানে দেখাতে পারবে, কারণ যে সিদ্ধ করবে সেই কেবলমাত্র দেখতে পারবে।
সিদ্ধ যে। হ্যাঁ হ্যাঁ, এছাড়া মানে কোটি কোটি টাকার বিনিময়েও ভাইব্রেশন পাওয়া যাবে,
দেখা মানে একটা অনুভব করা যাবে।
অনুভূতি আসবে।
আচ্ছা।
এই তিনজনে কেন 300 লোকেরই অনুভূতি করা যাবে, কিন্তু বলো যদি আমাকে দেখাও,
হ্যাঁ, সামনে সেটা দেখানো যাবে। ওই জায়গাটায় গিয়ে মত বিরোধ হয়ে যায় তবে, যে দেখা যাচ্ছে না তো সেটা নেই, কিন্তু বাস্তবেই এগুলো।
একদম একদম একদম, হ্যাঁ না, এই তন্ত্রে এইখানে তো কত বিরোধ।
হ্যাঁ। হুম
এই যে তোমাদের মানে ব্রহ্মবৈপুত্রের তুলনায় আছে হিরণ্যাক্ষ বজ্রে, হিরণ্যাক্ষ বজ্রে যখন ভক্ত প্রহ্লাদকে বলেছিল তুমি দেখাতে পারবে নীলরদি, তখন বলছে হ্যাঁ পারবো দেখাতে।
হুম। আচ্ছা। হ্যাঁ। হুম হুম হুম।
হিরণ্যকশিপুর বধ যখন অনেক অত্যাচার সহ্য করতে হয়েছে ভক্ত প্রহ্লাদকে রাজার কাছে, অনেক কিছু সহ্য করতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
লাস্টে যখন অগতির গতি, তিনি যখন আদেশ করলেন হ্যাঁ ওই মূর্তির মধ্যে আমি আছি, তুমি বলো,
হুম হুম হুম।
আচ্ছা, তখন তো আদেশ দিয়েছিল না ওকে?
পারমিশন, পারমিশন ছাড়া যতই এখানে তুমি মনে করছো যে এরা লোক দেখানো, আমার কাছে কিন্তু নয় না।
পারমিশন, হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই।
আমি কিন্তু খুব গোপনে, আমি কিন্তু কোনো হাইলাইট বা আমি এত কিছু জানি, আমার কোনো ব্যানার নেই
আর সত্যি কথা বলতে এই জেঠুর কাছে একটা ইন্টারভিউ নেওয়ার জন্য আমাকে প্রচুর কষ্ট করতে হয়েছে। ইনি কোন রকমে রাজি হতে যাচ্ছিল না, তা কোন রকম ভাবে রাজি করিয়েছি। আর সত্যি কথা বলতে যারা ইউটিউব থেকে ভিডিও দেখছেন, আমি সামনাসামনি বলে দিই, এনাকে কোন রকম ভাবে কেউ ডিস্টার্ব করবেন না। কারণ যদি কোনো অন্য ইউটিউব চ্যানেল আসে, আপনি কি ভিডিও করবেন তাদের?
না, সেটা মনের ব্যাপার। আমি তার আদেশ ছাড়া আমি এক পা নড়ি না।
আচ্ছা আচ্ছা
এখানেও তোমার সম্মতি আছে।
আচ্ছা আচ্ছা।
যখন তুমি আমার জন্য কারণ এনেছো নীল, সেই দিনকে তোমার নাম ঠিকানা এখানে চাপানো হয়েছে, এই ছেলেটা কেমন কি চাইছে।
হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ,
এবার আমার তো কাজ হলো দেওয়া দেয়া।
দেওয়া অবশ্যই।
যেমন ধরো মার এই যে দুটো হাত, কিচ্ছু দেবার নেই, ও কিন্তু এখন চর্বণ মুক্ত, চর্বণ মানে চিবোচ্ছে, এক হাতে হাড্ডি চিবোচ্ছে, মাংস চিবোচ্ছে, আর এক হাতে মদ পান করছে।
হুম হুম। হ্যাঁ, মাংস এক। আচ্ছা
সুতরাং এই সময় ওর দেবার কিছু নেই, কিন্তু ওর একটা সময় আছে দেবার।
আচ্ছা।
যেমন ধরো আমি একটা কথা বলে ফেলছি, যেমন ধরো সংসারের স্ত্রী
হুম হুম।
কাজে ব্যস্ত,
হ্যাঁ অবশ্যই।
তার হাজব্যান্ড অফিসে যাবে, তার রান্না তাড়াতাড়ি করছে, সেই সময় তার কোলের শিশু কান্না করছে বেড়ে, সেই মা কি করা উচিত?
হুম হুম হুম।
যাকে বাচ্চাকে দুধ দেবে, শান্ত করবে, সে গিয়ে কি করলো, ধুমা ধুম বাচ্চাকে মারলো, মেরে বাচ্চা মারকে ঘুমিয়ে গেল।
দুধ দেওয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুমিয়ে গেল।
স্বামীর খাবার দাবার দিয়ে যখন তাকে অফিসে পাঠালো, তখন বাচ্চাকে কোলে কোলে নিয়ে অনেক কান্না করছে।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে যে কোনো সময় যদি আপনি সময় ছাড়া না করলে উল্টা আপনাকেই।
সময় ছাড়া উল্টা অ্যাকশন, উল্টা অ্যাকশন।
আচ্ছা আচ্ছা
তখন কোলের বাচ্চাকে আদর করে কান্নাকাটি করে তাকে স্তনপান করাচ্ছে, কিন্তু ওই সময়টা তার কাজ তার হাজব্যান্ডকে অফিসে পাঠানো,
আচ্ছা। অবশ্যই অবশ্যই।
বাচ্চার দিকে খেয়াল।
হুম।
তদ্রুপ তন্ত্রটা এইটাই হল তন্ত্র। স্থান কাল পাত্র বিশেষ। স্থান মানে জায়গা, কাল মানে সময়, পাত্র কার কাছে দান করেছে।
জায়গা, কাল মানে সময়। হুম। মানে জায়গা। হ্যাঁ।
যেমন তোমার সাথে বিশ্বজিৎ, আত্মার আত্মার মিল হবে তখনই কিন্তু বন্ধুত্ব আত্মীয় হয়।
হুম। হ্যাঁ, অবশ্যই
তোমাকে আমার ভালো লেগেছে তাই কিন্তু এতগুলো কথা বলছি।
অবশ্যই।
আদার্স আমার কাছে কিন্তু গ্যালন গ্যালন মদ আসে, আমি অ্যালাউ করি।
হুম। আচ্ছা, আর একটা কথা বলে রাখি আপনাদের, জেঠুর ফোন নাম্বার সরাসরি দেওয়া যাবে না, কারণ এখানে প্রবলেম আছে, যেহেতু জেঠুর বয়স হয়ে গিয়েছে। আর জেঠু প্রচুর কাজ করেছে, যেটা আপনারা প্রমাণ পাবেন। এই যে হাতে সারা গায়ে কাটা রয়েছে, ঠিক আছে, এখানে 13খানা সেলাই পড়েছে, কেটে রক্ত দিয়ে তারপরে একজন ব্যক্তি চাকরি করিয়ে দিয়েছিল, তিনজন, তাই তো, তিনজনের চাকরি করিয়ে দিয়েছিল।
তিনজন,
তো এইরকম কত ধরনের সারা পা সারা শরীরে কাটা রয়েছে।
সারা সারা শরীর।
তো জেঠুর কথা হচ্ছে যে এখন আমি আমার বয়স হয়ে গেছে, আর পারি না, আমি লোকজন ভিড় ভাট্টা এগুলো পছন্দ করি না, সোশ্যাল মিডিয়া এটা পছন্দ করি না। অনেক রিকোয়েস্ট করার পরে রাজি হলো। তো এখন আপনার কথা হচ্ছে যে আপনারা ফোন নাম্বার চাইবেন, ঠিকানা চাইবেন, ঠিক আছে, আমি মানছি যে এরকম ধরনের একটা সাধক বা এরকম ধরনের ক্ষমতাবান একজন ব্যক্তি সে সমাজের মধ্যে মানে লুকিয়ে থাকবে, আমিও চাই না আপনাদের কাজ করে দিক, কিন্তু মনে রাখবেন মাসে ইনি একটা কাজ করবেন এবং এনার যেটা ভিজিট আপনি বলতে পারেন, সত্যি কথা বলতে আমি সরাসরি বলছি, আপনার কাছে যদি পকেটে 20,000 টাকা, মিনিমাম 20,000 টাকা থাকে, তবেই কিন্তু এনার সঙ্গে যোগাযোগ করবেন। আর এনার ফোন নাম্বার সরাসরি আপনাকে দেয়া যাবে না, চাইলে আমার নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তারপরে গিয়ে আর যদি আপনাদের কাজ করানোর ইচ্ছা থাকে তাহলে পরে অবশ্যই কিন্তু 2 মাস আগে থেকে আপনারা নাম লেখাবেন, পরিষ্কার কথা।
আমি বাইরে চলে যাই তো,
হ্যাঁ হ্যাঁ, 2 মাস আগে আপনারা নাম লেখাবেন, তারপরে কিন্তু
আমি কি জানি তাই তো জানি না,
মরেছে রে।
আমি যে কি জানি সেটা তো প্রমাণই পাইনি, করিনি।
আচ্ছা,
তবে কিছু লোকজন আছে আমার, তারা সব বলে দেবে।
তার মানে আপনি নিজে এখানে বলতে চান না, মানে যে কোনো কাজ নিয়ে আসলে পরেই আপনি,
না, আমি এনি প্রবলেম সলিউশন,
আচ্ছা,
বাট মারণ মোহন উচ্চাটন বাদে
মানে আপনি খারাপ কাজগুলি করতে চান।
না
বিষয় হচ্ছে ওটা, খারাপ কাজ যদি আপনাদের করার ইচ্ছা থাকে তো দয়া করে না আমার নাম্বারে যোগাযোগ করবেন, না হচ্ছে জেঠুর সঙ্গে যোগাযোগ করবেন।
না।
বাদ বাকিগুলো স্বামী স্ত্রীর মধ্যে প্রবলেম,
যত অমঙ্গল আছে সেখানে আমি সু করে দেবো, সুন্দর করে দেবো। চলতে পারছো না, আমি চালাবার ব্যবস্থা করবো।
অবশ্যই চাকরি বাকরি নিয়ে প্রবলেম থাকতে পারে স্বামী স্ত্রীর মধ্যে। আচ্ছা, এখন বেশিরভাগই আপনার পরক্রিয়া, হ্যাঁ হ্যাঁ,
পরক্রিয়া থার্ড পার্সন, হ্যাঁ আমি হারিয়ে দেবো। সেখানে মারণও হতে পারে, উচ্চাটন হতে পারে, কি হবে জানি না।
মানে কি হবে আপনি জানেন না।
আমার তো এরা যেটা বুঝবে সেটা করবে।
হুম
আমি কাজ করি না, আমি কতগুলো কথা শিখেছি, সে কথাগুলো সব বইতে পাবে না।
হুম আচ্ছা,
এই যে পূজারী ব্রাহ্মণদের বই, সে বইতে নেই আমার কথাগুলো।
হুম আচ্ছা, মানে এটা কি মায়ের কাছ থেকে আপনি পেয়েছেন?
না না, আসাম, আসাম ওগুলো গুপ্ততন্ত্র, ওগুলো সবাই পাবে না।
আসাম থেকে। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আপনারা শুনলেন জেঠু সম্বন্ধে। এইবারটা আলোচনা করব যে জেঠু এই যে 5-6 বছর ধরে মরা মানুষের হাত দেখে তিনি কি অভিজ্ঞতাটা পেয়েছেন,
মরা মানুষের হাত দেখে কেন মরল, ফার্স্ট টাইমটা দেখা।
কেন মরলো? হ্যাঁ, কথা এটা, মানে কোন টাইমে মারা গিয়েছে?
হ্যাঁ, সেই চক্রটায় যে আমাদের হাতটা আছে, উপরে চামটা দেখা যাচ্ছে, কিন্তু চামের নিচে একটা চক্র আছে।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, এখন ওই ইউটিউবে দেখা যায় আকুপাঞ্চ, আকুপাঞ্চ, এইখানে চাপ দিয়ে ধরবেন এই রোগ সারবে, এইখানে চাপ দিয়ে ধরবেন এই রোগ সারবে, এটা এখন দেখাচ্ছে ইউটিউবে।
হুম হ্যাঁ হ্যাঁ
কিন্তু এটা ধ্রুব সত্যি কথা, এইখানে চক্র আছে, এই চামের নিচে এমন এমন সব তৈরি করে রেখেছে, সেখানটা চাপ দিলে একটা অ্যাকশন হতে পারে।
হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ। হুম। মানে আপনি বলতে চাচ্ছেন যে ব্রেনের টোটাল যে এটা হাতের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, চক্র হাতে এবং পায়ে, এইগুলোকে দেখা। এবার মৃত্যুযোগ রাহু আর মঙ্গল যখনই অ্যাডজাস্ট হয়ে যায়, এক জায়গাতে এসে যায়, তখন সেটা মৃত্যুযোগ আসে।
হুম হুম হুম। হ্যাঁ,
হ্যাঁ, এবার রাহুটা কোন পজিশনে আছিল, মঙ্গলটা কোন পজিশনে ছিল, এইটাই মেইনলি দেখা।
মানে রাহু আর মঙ্গল একজোট বলতে
এক জায়গাতে এক ক্ষেত্রে হয়ে গেলেই ডেথ।
মানে সেটা কি গোচরে না আপনার জন্মছকে থাকা
না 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 না, জন্ম কারেন্ট রিসেন্টলি বর্তমান যেটা চলছে,
হাতে? রিসেন্টলি, বর্তমান, তাই তো? সেটা কোন কোন ঘরে থাকা হতে হবে?
ঘর জ্যোতিষ ঘরে বলছি না, রাহুর যে কাজ, রাহুর কাজ হলো কাটা ছেটা, যে কোনো ভাবে কেটে ছেটে যেতে পারে, অ্যাক্সিডেন্ট যেটাকে বলে।
আচ্ছা। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর মঙ্গল ওটাকে টেনে নিচ্ছে, মানে এক্সপায়ার।
Expire date.
হ্যাঁ, এই দুজনের কাজ তো দুরকম।
আচ্ছা।
মঙ্গল মানে বগলামুখী, যাকে বিনাশ করো, নাশ করো, শেষ করো।
হুম হুম হুম। হ্যাঁ।
এবার দুজনের সাথে যখনই অ্যাডজাস্ট হয়ে যায় তখনই এক্সপায়ার।
হুম। সুবিধা সুবিধা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সুবিধা হয় অ্যাক্সিডেন্ট। আমি তো অ্যাক্সিডেন্ট করেই রেখেছি, ফেলে রেখেছি, এবার তুমি টেনে নাও।
টেনে নাও।
এইটা দেখার জন্যই আমাকে ওই ডেড বডি গুলো দেখতে হয়েছে। তা ডেড বডির মধ্যেও মানে অপমৃত্যু ডেড বডি গুলো আমি বেশি দেখেছি। ডেড বডি তো অনেক আছে, তার না হসপিটাল ফাসপিটাল ডেড, অপমৃত্যু ডেড বডি হলে পরেই আমাকে কল করতো, আমি যেতাম সেখানে।
হুম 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 হুম
হ্যাঁ, গিয়ে আমি দেখতাম, দেখে আমাকে সময় দিত। আমার সাথে কোনো এক সময় এমন একটা লোকের জানাশোনা ছিল, তার একটা কথাতেই পুলিশ দাঁড়িয়ে পড়তো সব।
হুম। আচ্ছা।
হ্যাঁ, এবং তার সাথে এখনো আছে।
হুম হুম
সে বলতো উনি এইটাকে দেখবে, এই বডিটা দেখবে, কি কি দেখতে চায়
হুম। তো আপনি দেখ।
দেখে বলিটা তুলে দিয়েছি।
আচ্ছা, বলেও দিতেন।
বলি ছাড়া আমার কোনো কাজ নেই। বলি আর হোম।
হ্যাঁ।
আমার গাদা গাদা ফুল বেলপাতা লাগবে না, আমার লাগবে মদ লাগবে, মাংস লাগবে, রক্ত লাগবে।
হুম।
এই হলো আমার পূজার মেইন উপচার।
এই
রক্ত মাংস মদ, রক্ত মাংস মজা মস্তি মেদাংশী পার্বতী, ওখানে পরিষ্কার লেখা আছে, ওইটাকেই আমি ফলো করছি। রক্ত মাংস মেদামস্তি মেদাংশী পার্বতী,
আচ্ছা, এটা একটু বাংলায়।
রক্ত মদ মাংস, এটাই পার্বতীকে অর্পণ করো।
হ্যাঁ, মাংস।
পার্বতী মানে চণ্ডী, আমি চণ্ডী উপাসক,
চলে। আচ্ছা,
আমার গায়ত্রী চণ্ডী। এখানে যেমন আছে উগ্রচণ্ডা প্রচণ্ডা আছে চণ্ডগ্রা চণ্ড নায়িকা, চণ্ডা চণ্ডবতী চৈব চণ্ডরূপ আদি চণ্ডিকা।
কোথায়?
উগ্রচণ্ডা, আমি এমন উগ্র, উগ্রচণ্ডা প্রচণ্ডা চ চণ্ডগ্রা চণ্ড নায়িকা, যে উগ্র তাকে বশ করতে হবে কি?
হুম।
সংসারে যখন তোমার স্ত্রী উগ্র মূর্তি ধারণ করে, তুমি কি কি দিয়ে বস করো? হয় সারেন্ডার করো, না হয় একটা কিছু প্রলোভন দেখাও।
হুম। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এ তো প্রলোভনের অংশীদার না, একে সারেন্ডার করতে হবে,
না, আত্মসমর্পণ,
আত্মসমর্পণ। যেমন ধরো বইতে লেখা আছে যা দেবী মাতৃরূপে, কিন্তু যা দেবী মানে কি চলে যাওয়া, তাহলে তো হলো না।
চলে যাও মানে। আচ্ছা আচ্ছা।
কিন্তু বামনরা তো যা, বামন না তান্ত্রিক, ব্রাহ্মণ পূজারী আর তান্ত্রিক কোনো তফাৎ নেই, কিন্তু ওরা কাজগুলো জানে না।
হ্যাঁ। আচ্ছা।
এই ব্রাহ্মণরা কাজ করে যাচ্ছে, সব করে যাচ্ছে, কিন্তু কোনটা কোনখানে পাঞ্চ করতে হবে এটা জানে না।
হুম হুম।
আর এটা জানার জন্য গুরু দরকার,
হ্যাঁ অবশ্যই, একটা অভিজ্ঞ গুরু অবশ্যই দরকার।
এটা জানার জন্য গুরু দরকার। বইতে তো সব কিছু আছে, এই যে চণ্ডী 700 শ্লোক, 700 শ্লোকের মধ্যে সবকিছু বলে দেওয়া।
হুম হুম।
মারণ, মোহন, বর্ষণ, স্তম্ভন, উচ্চাটন, পাঠমাত্রেন সংসিদ্ধা, তাহলে ওর মধ্যে তো সবকিছু রয়ে গেছে।
আচ্ছা, যেহেতু আর একটা কথা আমি মানে অনেকদিন থেকে মাথায় ঘোরাঘুরি করে, এইটা আপনাকে জিজ্ঞাসা করবো, আমি জানি না আপনি উত্তর দিতে পারবেন কিনা।
বলো, দেখ চেষ্টা করি।
আমাদের ব্রাহ্মণদের মধ্যে পৈতে থাকে
হ্যাঁ
ছেলেদের, কিন্তু মেয়েদের পৈতে দেয় না কেন?
হ্যাঁ, না মেয়েদের তো বইতে থাকবে না তো, ওরা সর্বভুক্ত, ওরা তো এমনি ব্রহ্মা,
তাহলে কি করে মানে বুঝবো? আচ্ছা।
ওরা মাতৃরূপে সংস্থিতা।
হুম
ওদের যেমন আমরা কুমারী পূজা করি,
হুম
এক একটা কুমারীর এক এক রকম নাম। ষোড়শী যে কুমারী, তার যে ক্ষমতা বা তার যে দৈহিক গিট, সেটা তো একটা নাবালিকার আসতে পারে না।
হুম হুম। আসতে পারে না অবশ্যই।
তখন এবার ষোড়শী একমাত্র
আচ্ছা।
একে ষোড়শী রূপে তৈরি করা হয়েছিল অসুর কুলকে ধ্বংস করার জন্য,
হুম। আচ্ছা, মানে এই মায়ের মধ্যে যে একটা তেজ জ্যোতি তৈরি দিয়েছিল, সেটা কেবল অসুর কুলকে ধ্বংস করার জন্য, অশুভকে নাশ করার জন্য।
ধ্বংস করার জন্য, অশুভকে নাশ করার জন্য।
আচ্ছা।
অসুর কুল তো, অসুর তো এখনো আছে,
হ্যাঁ, এখন তো বেশি মনে হয়, বেশি।
এখনো তো বেশি। অশুভকে অশুভ শুভ বলছে কি, অশুভ শুভ সর্ববাধা বিনির্মুক্ত, সর্ববাধা প্রশমনং।
হুম,
যেমন এটা দুটো রকম, দুটো সর্ববাধা প্রশমনং তৈলক্যস্য অখিলেশ্বরী এবমেব তয়া কার্য মস্মৈ মম বৈরী বিনাশনম। আমার সর্ববাধা তুমি মুক্ত করে দাও, আমার যা পাপ তাপ আছে তুমি শেষ করে দাও,
আচ্ছা।
আমার সর্বশত্রু তুমি বিনাশ করো। এইখানেই তো সব কিছু। কিন্তু এই পণ্ডিতরা পুরোহিতরা এটার মানেও জানে না,
যা দেবী ওই জন্য, দেবী চলে যায় ওই জন্য।
বলে গেল ব্যাস।
কিন্তু ওখানে পরিষ্কার।
ঠিকই।
হ্যাঁ, ওইটা উচ্চারণটা ইয়া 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 ইয়া, উচ্চারণটা ইয়া শুনতে লাগে যা ইয়া ইয়া আয়।
যা, হ্যাঁ, আয়।
ওইখানে ওদের কারুকার্য আছে,
তার মানে এখানে সত্যি করেই যে মন্ত্রের মধ্যে যে বলার একটা, এটা অবশ্যই গুরুত্বপূর্ণ একটা।
একটা অক্ষর বিচ্ছিন্ন করা যাবে না,
হুম
একটা অক্ষর বিচ্ছিন্ন করা যাবে না। দেখো দেখো তোমরা এখন ইউটিউবে চলে এসছো, আদর্শ শিল্পীর বই যে অওয়া লেখাগুলো, কটা লেখা বর্ণ শেষ হয়ে গেছে।
হুম হুম হুম
ব, ময়ের পরে ব একটা, ভর পরে ব একটা, এই ব দুটোর মধ্যে একটা ব চলছে।
হুম হুম হুম।
তাহলে ষটচক্র আসবে কোথায়? ষটচক্রটা বানাবে কোথার থেকে? এই আজকাল জেনারেশন কি করে শিখবে?
যেমন তালবস্য দন্ত স, মধ্যম স, তিনটে স, হ্যাঁ
মধ্যন্য স, তিনটে স, লি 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 কোথায়?
হ্যাঁ
রি রি কোথায়? সব শেষ।
হ্যাঁ।
তন্ত্রকে মেরে ফেলার জন্য তোমাদের এই ইউটিউবার, তোমাদের সরকার তন্ত্র যাতে না টিকতে পারে এর জন্য এই সমস্ত ব্যবস্থা।
হুম হুম হুম।
এখন একটা শ্মশান, ভালো শ্মশান যেখানে ডেড বডি জ্বলছে আছে,
ওরে না, এখন তো সবই তো ইলেকট্রিক চুল্লি।
তাহলে কি করে হবে? তাহলে আমি শ্মশানে গিয়ে করবো কি করে? আজকে তুমি মনে করছো যে হ্যাঁ ঠিক আছে, তোমার যেদিনকে হবে কাজটা দরকার হবে, সেই দিনও তো আমি হাত তুলে দেবো যে আমার দ্বারা হবে না।
ঠিক, হবে না।
না, আমার কাজের কাজ যদি পারফেক্টলি তুরান অ্যাকশন চাই, অবশ্যই ডেড বডি চাই, শ্মশান চাই।
শ্মশান একদম।
এই তারাপীঠকে কে জাগিয়েছে?
আহ, কেন ওই যে তারাপীঠকে যাই বামা খাপা।
বশিষ্ঠ, বামা খ্যাপা, বামা খ্যাপা, বশিষ্ঠর পরে বামা খ্যাপা।
হুম
আসামকে কে জাগিয়েছে? কেন্দুকুলাই সাধক।
হুম।
যে আসামে 25 জন পণ্ডিত ছিল, সেই আসামে 2500 পণ্ডিত এখন।
এখন
এখন বিজনেস আছে। তবে আসামটা এখনো টিকে আছে, এখনো টিকে আছে,
হ্যাঁ, আসামটা এখনো, হ্যাঁ,
বলি চলবে,
বলি চলবে, ওখানে কিছু করতে হবে না।
কেউ কিছু না, ইন্ডিয়ার সরকার কিচ্ছু করতে হবে, ওইখানে আসামে বলি চলবে। তবে আমাকে সরকার বারণ করেনি, আমি একা বলি করতে গেলে সংযমী লাগতো বলে।
হ্যাঁ, আমি বুঝতে পারি যে আপনার কথা যে সরকার থেকে বন্ধ করার জন্য, ইউটিউবাররা বন্ধ করার জন্য, হ্যাঁ, এটার কারণ হচ্ছে যে শ্মশান আপনি পাবেন কোথায়?
কোথায় পাবো, কাজ নেই।
যে সরকার থেকেও তো একটু দেখার দরকার যে হ্যাঁ, তন্ত্র যে ক্রিয়া যারা করছে তাদের আলাদাভাবে নিয়ে একটা জায়গা।
সরকারের তন্ত্রকে প্রাধান্যই দিচ্ছে না।
প্রাধান্যটা কখন দেবে? যখন বিশ্বাস একটা মনে আসে।
কিন্তু বিশ্বাস তো আছে। কিছু কিছু লোকের মানে ওয়েস্ট বেঙ্গল চালাচ্ছে এমন এমন লোকের হাতে বগলামুখী সুতো বাঁধা আছে, আমি দেখেছি।
না, তাদেরকে তন্ত্রের মধ্যে গিয়ে তন্ত্র সাধনা করে অভিজ্ঞতা নেওয়া দরকার যে মা সত্যি করে আছে এবং কাজ করা যায় এগুলো।
ভাইব্রেশন আছে
আপনি ভিডিওর প্রথমেই বললেন যে তোমাদেরকে দেখাবো, সেটা সম্ভব না, যে সাধক সেই কেবল দেখতে পারবে।
না, সেই দেখতে পারে,
তাহলে নিজেকে সে দেখতে হলে পরে সরকারি যে কোনো একজনের অভিজ্ঞতা।
অনুভূতি পাওয়া যেতে পারে, অনুভূতি ছাড়া কিছু হয় না। তবে একটা কথা কি, আমি যেটা জেনেছি বা শুনেছি, তার ইচ্ছার বিরুদ্ধে গাছের পাতা নড়ে না।
অবশ্যই।
জয় মা, জয় মা, জয় মা।
জয় মা কালী, জয় মা শ্মশান কালী। ওই যে হচ্ছে মা শ্মশান কালী। তো আপনাদের আর এই জায়গায় যেটা গর্তটা রয়েছে এটাই হচ্ছে জেঠু হোমযজ্ঞ করে। আর ওই যে হচ্ছে পঞ্চমুণ্ডির আসন, এইদিকে একটা ছোট্ট মনে হয় স্টাফ রুম বা এখানে মায়ের যেসব জিনিসপত্র সেইগুলো রাখার জন্য। এই যে। আচ্ছা, মানে জেঠু হচ্ছে ওখানে থাকবে বলে একটা রুম এক্সট্রা করে রেখেছে, বুঝতে পারলাম। মন্দিরটার অবস্থা খারাপ এই জন্যই, এখানে যে হোমযজ্ঞটা করে তার ধোঁয়া কালি সবগুলো এর মধ্যেই যায়, তাই তো জেঠু? হ্যাঁ। এবার আপনাদের বাইরের পজিশনটা দেখাবো। দেখেন, এই হচ্ছে বাইরের পজিশন। একটা পেছনে বড় একটা অশ্বত্থ গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন? আর হাড়ি কাঠ যেটা, হাড়ি কাঠ, এইটা আপনারা জানেন যে এখানে কিন্তু ছাগল যেটা সেটা কিন্তু বলি দেওয়া হয়, এটাকে হাড়ি কাঠ বলা হয়। তো মায়ের মন্দিরের সামনে এই হাড়ি কাঠটা রয়েছে, কিন্তু জেঠু এখন আপাতত বলি টলি দেয় না, আপাতত বন্ধ করে দিয়েছে। আর পুরনো যেটা মানে মায়ের মন্দির ছিল সেটা হচ্ছে যে দেখেন এই ঘরটা ছিল, এই ঘরটা কিন্তু পুরনো মন্দিরটা ছিল, কিন্তু পরে জেঠু এই মন্দিরটা করেছে। এবং হচ্ছে এই যে সামনেই এই হাড়ি কাঠটা। দেখলেন? তো যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধু বান্ধবের মধ্যে একটু শেয়ার করে দেবেন, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখাবে নেক্সট ভিডিও, ততক্ষণ আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।